লক্ষ লক্ষ শিক্ষকের পদচারণায় মুখরিত শহীদ মিনার। সারা বাংলাদেশে এমপিভুক্ত লক্ষ লক্ষ শিক্ষক জাতীয় শহীদ মিনার ঢাকায় অবস্থান করতেছে। লক্ষ লক্ষ শিক্ষক, লক্ষ লক্ষ শিক্ষক।
এখন আমাদের মাঝে গান পরিবেশন করবে সেলিম রাজা।
20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা,
কে না খেয়ে পড়ে আছি কিনা?
এই দাবিতে
আমরা বঞ্চিত না? অবশ্যই আমরা বঞ্চিত। আমি 12 তারিখ থেকে আছি শহীদ মিনারে এবং লাগাতার থাকবো ইনশাআল্লাহ।
অবস্থান কর্মসূচি শহীদ মিনারে।
প্রজ্ঞাপন না নিয়ে আমরা যাব না। আমার বাড়ি শুধু চাঁপাইনবাবগঞ্জ জেলা, আমি চুয়াডাঙ্গা সোহরাওয়ার্দী সরণি বিদ্যাপীঠে চাকরি করি।
প্রিন্সিপাল দেলোয়ার,
আমি একটি গান গাচ্ছি।
চাঁদপুর, বাংলাদেশ।
ওরা চিরবঞ্চিত এই শিক্ষক সমাজ শহীদ মিনারে পড়ে রই, সবার দাবি হয়েছে পূরণ, আমাদের দাবিগুলো কই? ঠিক কিনা বলেন? ওরা চিরবঞ্চিত এই শিক্ষক সমাজ শহীদ মিনারে পড়ে রই, সবার দাবিগুলো হয়েছে পূরণ, আমাদের দাবিগুলো কই?
16ই অক্টোবর 2025।
এই দুঃখের কাব্যমালা যে করব ফের, এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। মোরা নিরন্ন বড় ক্ষুধার্ত, নেই কষ্টের কোনো শেষ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও দেশ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। ওগো মা মাতৃভূমি, বুকে জ্বালা বিদ্বেষ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। 1000 টাকা বাড়ি ভাড়া, 500 টাকা মেডিকেল, লবণ আনতে পান্তা ফুরায়, জোটে না তো রান্নার তেল।
প্রিন্সিপাল দেলোয়ার, 16ই অক্টোবর 2025 স্মরণকালের
জোটে নাকি? 1000 টাকা বাড়ি ভাড়া, 500 টাকা মেডিকেল, লবণ আনতে পান্তা ফুরায়, জোটে না তো রান্নার তেল।
স্মরণকালের অবস্থান ধর্মঘট। বাংলার স্বাধীনতার পর থেকে শিক্ষকদের এত বড় সমাবেশ আর হয় নাই।
এই কষ্টের কাব্যমালা।